নিতাই গৌর হরি হরি।
আগামী দিনে সবাই আশীর্বাদ।
নমস্কার, news5Min আপনাদের সবাইকে স্বাগতম। তো এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি বাজারীছড়া শিব মন্দিরের ভিতরে। তো এক্ষুনি 32 প্রহর হরিনাম সংকীর্তন শেষ হয়েছে। আজকে পূর্ণার দিন, এখানে প্রসাদ খাওয়া চলছে এবং এখানে আমার সম্মুখে রয়েছেন কমিটির সদস্যরা। ওনাদের কাছ থেকে জেনে নেব যে এই যে 5 দিন থেকে যে কীর্তন চলছে, কি কি হয়েছে এবং এখন অবধি কিভাবে সম্পন্ন হয়েছে।
আজকে বাজারীছড়া শিববাড়ি প্রাঙ্গণে 32 প্রহর কীর্তন সম্পূর্ণ হলো। অত্র এলাকার সবচেয়ে জনসমাবেশ বেশি হয় আমাদের পাথারকান্দি সমষ্টিতেই বলা যায়। এর চেয়ে বেশি জনসমাবেশ আর কোনো জায়গায় হয় না। সবচেয়ে বড় অনুষ্ঠান খুব সুন্দরভাবে আমরা উদযাপন করেছি। আর এইবার মোটামুটি একটু পরীক্ষার কারণে সাউন্ড টাউন্ড একটু কম রাখতে হয়েছে বা লোকজন কিছু কিছু কম হয়েছে। আজকে কিন্তু কম না, আজকে লোকজন পড়াই আছে। এই অধিবাস এবং পূর্ণা নিয়ে 6 দিন হলো কীর্তন, আজকে 6 নম্বর দিন। এলাকাবাসীর সবের সহযোগিতায় ঐতিহ্যবাহী এই কীর্তন চলে আসছে বহু বছর যাবৎ, আর চলতেও থাকবে। এই কীর্তনে সবাই খুব সুন্দরভাবে সহযোগিতা করেন। অত্র এলাকা কড়িকাই, লোয়ারপোয়া, ইচাবিল, বাজারিছড়ার বিভিন্ন গ্রাম বা এই পূর্ব বাজারি টাজারি নিয়ে বা এদিকে উজান দিকেও যাওয়া হয় বা আরও এদিকে করিমগঞ্জেও যাওয়া হয়। সবের সহযোগিতায় খুব সুন্দর উৎসব হয়। তাই সবাইকে এই উৎসব সুন্দর ও সাফল্যমণ্ডিত হওয়ায় কমিটির পক্ষ থেকে যথেষ্ট ধন্যবাদ জ্ঞাপন করছি। নিতাই গৌর হরি হরি।
এই বছর নিয়ে কত বছর হয়েছে?
প্রায় 27 বছর হয়ে গেছে এই কীর্তনে। হ্যাঁ, আজ অবধি চলছে প্রত্যেক বছরের ন্যায় এবছরও বাজারীছড়া শিববাড়িতে 32 প্রহর শ্রী শ্রী হরিনাম সংকীর্তন আরম্ভ হয়েছিল 12 তারিখ, আর আজ 16 তারিখ সমাপ্ত হয়েছে। দধিবন্ধ ভঞ্জন হয়েছে। প্রচুর প্রচুর ভক্ত বিভিন্ন জায়গা থেকে সমাগম হয়েছেন। আমরা চাই প্রত্যেক বছর আমাদের বাজারীছড়া শিববাড়ি প্রাঙ্গণে 32 প্রহর শ্রী শ্রী হরিনাম সংকীর্তন হওয়ার জন্য আমরা আশা রাখি প্রত্যেক বছর এভাবেই চলবে। আর প্রত্যেকের সহযোগিতায় এটা সম্ভব হয়েছে। খুব সুন্দর সুষ্ঠুভাবে পরিচালনা হয়েছে। সবাইকে ধন্যবাদ।
আমাদের এই 32 প্রহর কীর্তন অনেক পুরনো, প্রায় 27 থেকে 28 বছর। এই কীর্তন আমাদের এইদিকে একটা বিরাট উৎসবের আকার ধারণ করে এই কীর্তন। হ্যাঁ, আমরা যারা বাইরে থাকি, আমি নিজেও বাইরে থাকি, যারা বাইরে থাকে সবাই এই কীর্তনের মরশুমে এই কীর্তনের জন্যই সবাই আসে। আমরা আশা রাখি এই কীর্তনটা আরও সুন্দর হবে, আরও সর্বাঙ্গীন কীর্তনের উন্নতি হোক এবং এই কীর্তনের সবার সহযোগিতা আমরা কামনা করি।
নমস্কার।
32 প্রহরব্যাপী Bazaricherra সার্বজনীন হরিনাম সংকীর্তনে আজকে এই সমাপনী অনুষ্ঠানে আমি এখানে সমবেত সকল দর্শনার্থীকে অশেষ অশেষ ধন্যবাদ জানাচ্ছি, যাদের অক্লান্ত পরিশ্রমে আজকের এই 32 প্রহর হরিনাম সংকীর্তন যজ্ঞ এখানে সম্পন্ন হলো। সবাইকে আমি আমার মনের অন্তঃস্থল থেকে অশেষ ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ জানাচ্ছি সকল ভক্তবৃন্দকে, যারা প্রতিদিন স্বতঃস্ফূর্তভাবে এসে সকল ধরনের সহযোগিতার পাশে আমাদেরকে আবদ্ধ করেছেন। আগামী দিনে সবার আশীর্বাদ আমরা পাবো এই আশাবাদী। ধন্যবাদ সবাইকে।